আমরা মেনে নিচ্ছি।
এর আগে কিছু ভুল ত্রুটি ছিল, আমরা কিন্তু অস্বীকার করছি না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ভুল ছিল বলেই এই জটটা তৈরি হয়েছে, কিন্তু তখন আবার উনি ছিলেন না।
না স্যার, উনি ছিলেন না।
ফলে এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে। আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা, সেটা আইনের মধ্যে থেকে সেটা করতে হবে, আইনের বাইরে গিয়ে করা যাবে না। আবার কেস স্টে করবে, আবার মামলা হবে।
স্যার, আমরা মামলায় যেতে চাই না স্যার।
আরে তোমাদের কথা নয়, তোমাদের ঠেকাতে আবার কেউ গেল হয়তো, সে আরেক সমস্যা।
না সে
ফলে দুদিকটা রেখেই ওনাদের কাজ করতে হবে, কিন্তু আইনটাকে বাঁচিয়ে।
স্যার না, যেদিন থেকে আমরা স্যারকে প্রথম ডেপুটেশন দিয়েছি, এর আগে চেয়ারম্যান দেখা করতে পারে।
না চলো, তোমার কথা শুনে আমি আর চলে এসেছি, প্লিজ একটুখানি দিদিভাই ইয়ে করে নাও।
ঠিক আছে, ঠিক আছে, স্যার।
বসো। একটা বিষয় হচ্ছে যে 2009 সাউথ 24 পরগনা প্রাথমিক প্যানেল যেটা ছিল, প্রথমে 1506 জন চাকরি পেয়েছেন, পরবর্তীকালে একটা জট হয়ে পড়েছিল, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শিক্ষামন্ত্রীর উদ্যোগে আপনি যে পরিশ্রম করেছেন এবং আপনার সঙ্গে আমার শেষ ওরা ডেপুটেশন দেওয়ার পর আপনার সঙ্গে আমার কথা হয়, এবং আমি তোমাদের আবার বলছি, গত কয়েকদিন দিন রাত এক করে কিন্তু চেয়ারম্যান কাজ করেছেন এবং আজকে আরও 328 জনের নাম তালিকায় এসছে। ফলে আমি ওনাদের অনুরোধ করেছি যে ওনারা ধর্নাটা তুলে নিন। এবার এখানে দুটো মানবিক দিক আছে। একটা হচ্ছে যারা আন্দোলনে আছেন তাদের অধিকাংশই প্যানেলে নাম নেই, সেটা আমি ওনাদের বুঝিয়ে বলেছি যে শূন্যপদ যত আর মোট পরীক্ষার্থী যত, এই অঙ্কটা কখনো মেলা সম্ভব নয়, এটা বাস্তব। তাতে ওনাদের লড়াইটা কোথাও বৃথা যাচ্ছে। দুই, ওনাদের একটা অনুরোধ আছে যে এর আগে যে 1506 জন যাদের নিয়োগ হয়েছিল তাদের মধ্যে অনেকে যোগদান করেননি, ফলে সেই শূন্য পদে ওনাদের থেকে নেওয়া যায় কিনা এটা ওনাদের একটা দাবি। আমি ওনাদের অনুরোধ করেছি এটা লিখিত দেওয়ার জন্য, যেটা আমি আপনাকে বলেছি। আর আমি ওনাদের জানিয়েছি যে আপনি বলেছেন এটা সঙ্গে সঙ্গে লিগাল ডিপার্টমেন্টে পাঠিয়ে নেবেন, আইনে বাধা না থাকলে খোলা মনে চেয়ারম্যান কিন্তু তোমাদের পাশে আছেন। দু নম্বর হচ্ছে প্রতিবন্ধীদেরটা, আর কয়েকজন প্রার্থীর ক্ষেত্রে ওনাদের কিছু বক্তব্য আছে, সেটা বলেছি এরকম স্ট্রে কোনো ইয়ে না করে, অভিযোগ না করে একটা পুরো ডিটেল একটা রিপোর্ট ওনাদের যা বক্তব্য ডেপুটেশনে ইনক্লুড করে ওনাদের সুবিধা মতো, সেটা 7 দিন হোক 10 দিন হোক, কিন্তু কংক্রিট একটা স্যার আপনাকে ওরা দেবে, আপনি সেটা একটু খোলা মনে দেখে নেন।
আর ওনার
এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমি তো এর আগেই বলেছি তাই যে আমরা চেষ্টা করছি এবং ওনাদের বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দেবেন, তিনি দিতে চান, সেটা বারবার প্রমাণ হয়েছে, আমাদের জেলার ক্ষেত্রেও প্রমাণ হয়েছে। কিন্তু আজকের হয়তো যারা ধর্ণামঞ্চে আছেন তাদের অনেকে হয়তো নাম নেই মেরিট লিস্টে, কিন্তু এটা তো আমার কিছু করার নেই। মেরিট লিস্ট অ্যাকর্ডিং টু মেরিটই হয়েছে, যে যা নাম্বার পেয়েছেন। ফলে 1834-এর যে টার্গেট এবং যেটা 5% অ্যাডিশনাল প্যানেল, সেটা আজকে কমপ্লিট করেছি, কল আপ হয়েছে এবং তাদের আজকেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা ছেড়ে দেবো। বাদ বাকি আপনাদের যদি কিছু কথা থাকে, যেটা কুনাল বাবু বললেন, আপনারা জানাবেন। আমি আমার যতটুকু রিক্রুটমেন্ট প্রসিডিওরে যা আছে আমার তরফ থেকে 1834 আজকের কমপ্লিট। এর বাইরে আপনাদের যে দাবি থাকবে সেটা আপনারা যদি যেদিন দেবেন ওর মধ্যে যদি আপনারা জানান কোনো কিছু যে আমাদের এই এই দাবি আছে, আমি লিগাল ওপিনিয়নের জন্য একবারে কথা দিচ্ছি, আপনাদের কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লিগাল ডিপার্টমেন্টে পাঠাবো, কারণ ওটা তো আর আমার হাতে নেই, লিগাল ডিপার্টমেন্টের কনফার্ম ছাড়া কিছুই সম্ভব নয়, সবাই ফলো আপ করবে।
মানে ওর মধ্যেই এবং আমরা সবাই ফলো আপ করব।
এবং কুনালবাবু যেভাবে আপনাদের জন্য কাজ করেছেন, উনি বারে বারে আমাদের কাছে খোঁজ নিয়েছেন যে কি হলো, এরকম আমি অন্তত আর দ্বিতীয় কাউকে পাইনি যিনি ডাইরেক্টলি আপনাদের সম্পর্কে এভাবে প্রতিনিয়ত খোঁজ নিয়েছেন।
না স্যার, যেদিন থেকে আমাদের গান্ধীমূর্তিকে অ্যারেস্ট করে রাত 1:30টার সময় আইপিএস স্যার অ্যারেস্ট করেছিলেন, তারপরে স্যারের বলেছি আমরা একটাই দাবি ছিল মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেতে চাই যে কোনোভাবে। আমরা দিল্লিতেও গেছিলাম, একটাই দাবি অভিষেক ব্যানার্জি বা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে। কেন আমরা দৃষ্টি গোচরে আসতে চেয়েছিলাম যে আমাদের স্যার বঞ্চনাটা দেখা হবে। তো আমাদের তুলে নিয়ে গিয়ে কুনাল স্যারের সাথে বা আমাদের তুলে নিয়ে গিয়ে উনি বলেন যে আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি, উনি কুনাল স্যারকে দায়িত্ব দিয়েছেন। তখন আমরা চারজন আমাদের ধর্ণামঞ্চ ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী ম্যাডাম যদি দায়িত্ব দেন বা আমাদের সাথে ব্যস্ততার জন্য দেখা করতে পারেননি সেদিন, উনি দায়িত্ব দিয়েছিলেন স্যারকে। সেদিন থেকে আমরা যেদিন থেকে স্যারের কাছে গেছি, উনি যা ওনার প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং আপনার ঐকান্তিক প্রচেষ্টায় এটা আমরা মেনে নিচ্ছি।
এর আগে কিছু ভুল ত্রুটি ছিল, আমরা কিন্তু অস্বীকার করছি না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ভুল ছিল বলেই এই জটটা তৈরি হয়েছে, কিন্তু তখন আবার উনি ছিলেন না।
না স্যার, উনি ছিলেন না।
ফলে এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে।
না
আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা, সেটা আইনের মধ্যে থেকে সেটা করতে হবে, আইনের বাইরে গিয়ে করা যাবে না। আবার কেস স্টে করবে, আবার মামলা হবে।
স্যার, আমরা মামলায় যেতে চাই না।
আরে তোমাদের কথা নয়, তোমাদের ঠেকাতে আবার কেউ গেল হয়তো, সে আরেক সমস্যা।
না সে
ফলে দুদিকটা রেখেই ওনাদের কাজ করতে হবে, কিন্তু আইনটাকে বাঁচিয়ে।
স্যার না, যেদিন থেকে আমরা স্যারকে প্রথম ডেপুটেশন দিয়েছি এর আগে চেয়ারম্যান দেখা করতে পারেন।
না চলো, তোমার কথা শুনে আমি আর চলে এসেছি, প্লিজ একটুখানি দিদিভাই ইয়ে করে নাও।